HSC 26 তোমাদের হাতে কিন্তু আর মোটেও সময় নেই। কয়েক জায়গায় অলরেডি প্রি টেস্ট পরীক্ষা চলছে, কয়েক জায়গায় হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় হয়ে যাবে। অর্থাৎ প্রি টেস্টের সময় প্রায় কিন্তু তোমাদের শেষ, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা। সুতরাং এই শেষ মুহূর্তে HSC 26 ব্যাচের স্টুডেন্টরা কিভাবে প্রিপারেশন নিবে, বিশেষ করে মানবিকের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিও। ওকে, দেখো সবার আগে কি করতে হবে, পূর্ববর্তী প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। যেহেতু আমাদের টেস্ট পেপার চলে আসছে, আমাদের এখন পূর্ববর্তী যে কোশ্চেনগুলো আছে দেখা লাগবে যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো আমি পারি, কোনগুলো পারি না। উইক জোনগুলো মূলত মূল কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণের মূল উদ্দেশ্য থাকবে উইক জোন খুঁজে বের করা। উইক জোন, যেই জোনটা বা যেই প্রশ্নগুলো আমি পারি না, যেই যে সাবজেক্টটা আমি কাঁচা, একটা সাবজেক্ট কোন বিষয়গুলোতে আমি উইক আছি। সাপোজ ইকোনমিক্সের প্রথম দুইটা চ্যাপ্টারে উইক থাকা মানে সম্পূর্ণ ইকোনমিক্সে উইক থাকা, এগুলো তোমার খুঁজে বের করতে হবে। সমাজকর্মে কোনটায় তুমি উইক আছো, সোশিয়োলজির কোনটা উইক আছো, বাংলার ইংরেজির আইসিটি কোথায় কোথায় উইক আছে, উইকনেসগুলো বের করবে। কারণ কি, উইকনেসগুলো যখন বের করবে তখন তুমি হচ্ছে ওই জায়গায় ফোকাস করতে পারবে যে আমি আইসিটির চতুর্থ চ্যাপ্টারটা পারি না, তাহলে আমি কি করব, এখন চতুর্থ চ্যাপ্টারটা করে নেব। কারণ আমি এই যে পূর্ববর্তী প্রশ্ন বিশ্লেষণে গিয়ে দেখেছি এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন পরীক্ষায় প্রশ্ন আসে, সুতরাং আমার কাজ হচ্ছে এটা ভালোভাবে পড়ে ফেলতে হবে। ওকে, এইভাবে হচ্ছে তোমার বুঝে বুঝে পড়া লাগবে। তারপর ইকোনমিক্সে কোন কোন চ্যাপ্টার থেকে মার্কস আসে ওগুলো পড়বা, কোনগুলো ভালোভাবে পারো না ওগুলো দেখবা। তোমার হেল্প নেওয়া লাগবে, টিচারের হেল্প বলো, প্রাইভেট টিউটরের হেল্প বলো, কোর্সের হেল্প বলো, অনলাইনের হেল্প বলো, সব জায়গায় তুমি কিন্তু এখন হেল্প পেয়ে যাচ্ছ। সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে ওই হেল্পগুলো নেওয়া লাগবে। তারপরে সময় ব্যবস্থাপনা, কারণ কি আমাদের হাতে যেহেতু সময় মোটেও নেই, time is the diamond, time is the money. হ্যাঁ, সময় কিন্তু কি প্রপার একটা ইউটিলাইজ করা লাগবে, কারণ আমাদের মানবিকে অনেকগুলো সাবজেক্ট, অনেকগুলো চ্যাপ্টার, আর চ্যাপ্টারগুলো অনেক বড় বড়। সুতরাং আমি যদি প্রপার টাইম ম্যানেজমেন্ট না করি আমি কিন্তু কখনো এগুলো শেষ করতে পারবো না। সুতরাং সুন্দরভাবে একটা টাইম ম্যানেজমেন্ট শিডিউল করা উচিত। তারপরে আমার কি করতে হবে, এমসিকিউ ও সিকিউ আলাদা আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে। আমরা কিন্তু জানি কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলোর জন্য কি সিকিউ খুবই গুরুত্বপূর্ণ, কিছু কিছু চ্যাপ্টার থেকে সিকিউ অবশ্যই অবশ্যই আসে। আবার কিছু কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে সিকিউ আসে না কিন্তু এমসিকিউ মাস্ট আসে। ওই এমসিকিউ কিন্তু আমাদের এ প্লাস পাওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে। সুতরাং আমরা যারা এ প্লাস পেতে চাচ্ছি আমরা কিন্তু এমসিকিউ সাইডটা কখনোই কখনো স্কিপ করবো না। অনেকে আছে যে কিছু কিছু চ্যাপ্টার স্কিপ করে, হ্যাঁ তুমি সিকিউর জন্য চ্যাপ্টার স্কিপ করতে পারো, কিন্তু তুমি কিন্তু এমসিকিউর জন্য চ্যাপ্টার স্কিপ করতে পারো না। এমসিকিউর জন্য তোমার প্র্যাকটিস করা লাগবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে টার্গেট করতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো টার্গেট করা বলতে কি বোঝায়, যে যেসব টপিক থেকে মাস্ট মাস্ট আসবেই ওই সব টপিক তোমার একদম ভালোভাবে পড়া লাগবে। যে এইখান থেকে একদম ভালো বলতে 100% ভালো হবে, যে এইখান থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন আমি যাতে পরীক্ষায় অ্যান্সার করতে পারি। কারণ কি, যদি অ্যান্সার করতে না পারো বাই এনি চান্স, এখন কিন্তু প্রশ্ন খুবই টাফ আসে পরীক্ষায়। HSC 25-এর রেজাল্ট তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে কি অবস্থা, 10 নামছে, তোমাদের সময় এমন কঠিনই আসবে প্রশ্ন, এটা শিওর থাকো। সুতরাং এখন থেকে আমাদের প্রিপারেশন নেওয়া লাগবে 100% ভালো হবে। কারণ আমি বলে রাখি, যদি তোমার প্রিপারেশন না নাও, ওই যে আগের মতো পাশ করার মতো আর সিস্টেম নাই। এখন কিন্তু পরীক্ষা খুবই কঠিন হয়ে গেছে, অ্যাটলিস্ট তোমরা তো অনেক কঠিন পাবা, এটা শিওর থাকো, তোমাদের কোনো ছাড় নেই। কারণ এই প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন যে আছে এইটার আন্ডারেই তোমাদের পরীক্ষা হবে। ওকে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে যখন তুমি 100% জানলা যে এগুলো থেকে প্রশ্ন আসবে, ওগুলো একদম ভালোভাবে প্রিপারেশন নেওয়া লাগবে। কেননা এগুলো থেকে যেহেতু প্রশ্ন আসে, তুমি যদি না পড়ে যাও ভুল করবা। এখন কিভাবে প্রিপারেশন নেবে? এক আছে তুমি তোমার টিচারের হেল্প নেবে, কিন্তু টিচার কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। তোমার একটা কম্প্যাক্ট জিনিস দরকার যে না, আমার কাছে এমন একজন গাইড থাকবে যে 24x7, অর্থাৎ যেই কোনো সময় যেই কোনো দিন আমাকে হেল্প করবে। সেটা কি হতে পারে? সেটা হতে পারে আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। কারণ কি, এখানে বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সকল বিষয়ের ফার্স্ট পেপার আর second paper, first and second দুইটা পেপারের উপরেই A to Z সকল ক্লাস দেওয়া আছে। সুতরাং সাপোজ তুমি ইংরেজি পড়ছো, এখন ইংরেজি পড়ার সময় তোমার একটু ভয়েসের সমস্যা হয়েছে বা ন্যারেশনের সমস্যা হয়েছে, তুমি কি করবা, টুপ করে আমাদের কোর্সে চলে যাবা, ন্যারেশনের ক্লাসটা দেখে নিবা। আবার তোমার ইকোনমিক্সে পড়তেছো, ইকোনমিক্সের সমস্যা হচ্ছে, এখন তুমি ইকোনমিক্সের সাপোজ লাস্টের চ্যাপ্টারে একটু সমস্যা, লাস্টের চ্যাপ্টারে আমাদের সব গুছিয়ে দেওয়া আছে, সেখানে চলে গেলে, সেখানে গিয়ে লাস্টের চ্যাপ্টারটা করে ফেললে। আবার সাপোজ তোমার কাছে যেই কোনো বিষয়, যেই কোনো মানবিকের যেই কোনো বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সকল বিষয়ের ক্লাস যেহেতু দেওয়া আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, উভয় পত্রেরই তোমার শেষ হয়ে যাবে। তারপরে দাগানো বই আছে, তারপর কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, অনেক টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, অনেক কিছু তো আছে, এগুলো দেখে নাও ভাইয়া। তার আগে তুমি ফ্রি ডেমো ক্লাসগুলো দেখাও, যদি ডেমো ক্লাসগুলো দেখার পরে তোমার কোর্সটা ভালো মনে হয় দেন তুমি নাও। কারণ কি এখন কিন্তু তোমার ছাড় দেওয়া যাবে না, কারণ তোমার কাছে সময় একদমই কম, একদমই কম, আর তোমাদের প্রশ্ন খুবই খুবই কঠিন হবে ভাইয়া। কারণ এখন থেকেই পরীক্ষার প্রিপারেশনটা ওইভাবেই নেওয়া লাগবে। তারপরে রিসোর্স, এই রিসোর্সই কি? রিসোর্স হতে পারে অনলাইন, রিসোর্স হতে পারে তোমার প্রাইভেট টিউটর, রিসোর্স হতে পারে আমাদের কোর্স। আমি বলছি যে তোমাদের জন্য সবচেয়ে কনভিনিয়েন্ট হচ্ছে যে যেই কোনো সময় তোমাকে হেল্প করবে আমাদের কোর্স, কারণ টিচারকে তুমি সবসময় পাবা না, আর টিচারদের তো টাইমও নেই ভাইয়া। এই কারণে একটা কোর্স কিনে রাখা খুব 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 বেশি জরুরি। কুপন ইউজ করে একটা কোর্স কিনতে বেশি সময় লাগবে না, কিন্তু রেজাল্ট খারাপ হলে কিন্তু অনেক ঝামেলা পড়ে যাবে। অনেক জায়গায় কিন্তু রেজাল্টের জন্য মানুষজন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারে না। সুতরাং তোমার রেজাল্ট যদি একটু খারাপ হয়ে যায় তাহলে কিন্তু অ্যাপ্লাইও করতে পারবে না। এই জিনিসটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে তোমার মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকা লাগবে, কারণ কি এই দুটা জিনিস আমাদের লাইফ থেকে প্রতিদিন প্রচুর প্রচুর সময় নিয়ে নেয়। যেহেতু আমাদের সামনেই টেস্ট পরীক্ষা, আমাদের হাতে আর বেশি সময় নেই, সুতরাং আমরা এগুলো থেকে একটু দূরে থাকবো। আমরা জাস্ট স্টাডি পারপাসে একটা ফেক আইডি ইউজ করবো। ফেসবুকে আমিও কিন্তু ফেক আইডি ইউজ করতাম, ফেক আইডি ইউজ করব। এই ফেক আইডি ইউজ করলে মোটামুটি এটা দিয়ে আমাদের গ্রুপ আছে, গ্রুপে তুমি অ্যাড হয়ে যাও। গ্রুপে তোমার যেই কোনো সমস্যা, তুমি কোর্স কিনো না কিনো প্রবলেম না, আমাদের গ্রুপে কিন্তু তুমি তোমার সমস্যার কথা জানতে পারো, আমরা কিন্তু সলভ করে দেওয়ার চেষ্টা করি। তুমি আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, তারপর বিভিন্ন প্ল্যাটফর্মের ক্লাসগুলো করো, তাইলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু আমরা মানবিকের জন্য বাংলাদেশের সেরা, বাংলাদেশে আমাদের উপর আর কেউ নেই, সুতরাং আমি তোমাদের নির্দ্বিধায় বলতে পারি, তোমরা যারা এখনো পিছিয়ে আসো বা মনে হয় যে আরেকটু ইমপ্রুভমেন্টের জায়গা আছে, তোমরা আমাদের ক্লাসটা করে নিতে পারো। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।